শোনো, আজ আমার খুব ইচ্ছা করছে বড় একটা মাছ খাইতে।
এই তিন ছয় কেজি রুই, শ্বাস কাতলা খাইতে পারলে খুব ভালো লাগতো।
তোমার জন্য আমি কিছু করতে পারি।
হাল্ক আজ বাজারে যাচ্ছে শুধু বউকে খুশি করতে।
Brother, will you give me this fish? Whatever the price, I will take it.
Take it, brother, give me the money.
এই মাছটা আমার, কেউ ছুইলে খবর আছে। ভাই, আমার বউ খাইতে চায়, আমি আগে টাকা দিছি, মাছটা আমি নিতে চাই।
চোখ কান খোলা রাখো, এই বাজারে বড় মাছ আমি ছাড়া কেউ নেবে না।
এই সবুজ দানব কি আজকাল কথা শুনে না?
আমি ঝামেলা চাই না।
তো বড় শরীর, কিন্তু মাথা শূন্য। বাঁচাও!
Just a little more, my love. That's it. Now drink this slowly.
আজ এই মাছটা আমি আমার হাল্ককে খাওয়াবো।
এই মাছটাও আমার, দাও।
এটা আমার স্বামীর জন্য।
আমার বউরে কেউ ছুইলে সেইটা শেষ।